বন্ধু আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি করে নেবেন। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুহাটে। এই গরুহাট থেকে কিছু ষাঁড় বাছুর এবং ষাঁড় গরু এবং কিছু মাংসের গরুর দরদাম জানানোর চেষ্টা করব। এখানে এক জোড়া গরু দেখা যাচ্ছে, দেখি এই জোড়া দাম কত চাইলেন বাবা? 150। কাস্টমার দাম বলে কত? কাস্টমার দাম বলে কত? হ্যাঁ, 25। আপনার আশা কত? আশা কত হলে বিক্রি হবে মনে হয়? 32। বন্ধুরা 1,32,000 হলে এই দুটি গরু বিক্রি হবে। এদিকে দাঁত হয়নি না এখনো? দুই দাঁত না? দুই দাঁত করে বন্ধু।
ওই রকগুলা ওখানে ডাবে গেছে।
এই যে এখানে একটা গরু আছে,
তুলে দেখান, 3 দিন পর বাড়িয়ালি বলবে মাল পালে কোথায়? আপনারা বলবেন এটা লন্ডন থেকে ইম্পোর্টের মাধ্যমে নিয়ে আসছি। দাম
এটা মাংস কতখানি হবে আনুমানিক?
700 টাকা। এটা কি মুখে বললে হবে? এটা আমার বাপেও লেখেনি। দেখেন তো এখানে কত লেখা আছে। আমার 700 টাকা দেন, এটা লিঙ্গের খাদ্য।
4 মণ না? এটার দাম কত চাইলেন?
সামনে হাটে পাবেন না।
1 লাখ। কাস্টমার কত বলে?
এটার দাম 250 টাকা, 50 টাকা বাদ দিয়ে দিলাম।
90। আপনার আশা কত? 95 হলে বিক্রি হবে না? বন্ধুরা খুব চমৎকার একটি গরু। এটা কয় দাঁতের গরুটা? দুই দাঁত না? দুই দাঁতের, বেশ বড়ই হবে গরুটা।
ফাইলের সঙ্গে একটা ফ্রি দিতে বলিছে, তার একটা লোক।
এখানে একটি গরু আছে, খুব চমৎকার একটি গরু, লাল রঙের, দেশি এবং শাহিওয়ালের ক্রস বিট। আসসালামু আলাইকুম। এটা কি পোষার জন্য নাকি মাংসের জন্য? পোষার জন্য না? দাম কত চাইলেন?
35 দাম, 135।
135। কাস্টমার কত বলে? 15। আপনার আশা?
1000।
16-17 হইলে দিয়ে দিবেন। চমৎকার। কয় দাঁতের গরুটা? দুই দাঁত না? তাহলে মাশাআল্লাহ গরুটা অনেক বড় হবে আরো না? বন্ধুরা দেখাই এর পাশ থেকে, অনেক হাইট গরুটার। এখানে একটা গরু আছে, এই গরুটা কালো রঙের গরু, দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে। আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন এটা? 1,25,000। কাস্টমার কত বলে? ও, আপনার আশা কত? 10-12 হলে বিক্রি হবে। এটা মাংস কতখানি হবে এখন? 4.25 মণ।
এখানে একটা গরু আছে দেখি, এটা পাকড়া শাহিওয়াল, এই যে নাভি আছে দেখেন। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? আপনার আশা? 95 96 না? এটা কয় দাঁত? এখনো দাঁত হয়নি না? মাশাআল্লাহ, বিশাল বড় একটা হাইটের গরু, এখনো দাঁত হয়নি। এই যে একটি গরু, সম্ভবত এটার দাঁত হয়নি এখনো। এটা কত বয়স দাদা?
দাঁত হয় নাই।
দাঁত হয়নি না এখনো। দাম কত চাইলেন?
দাম তো 1,25,000।
কাস্টমার কত বলে?
1 লাখ 1 লাখ ভাঙ্গে 90 95 ছিল।
আপনার আশা?
1 লাখ 5 হলে দিব।
1 লাখ 5-6 হলে এই গরুটি পাওয়া যাবে। চমৎকার একটি গরু, শাহিওয়াল। এখানে একটি কালো দেশি গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। দাম কত চাইলেন? 85। কাস্টমার কত বলে? হ্যাঁ, আশা কত? 80 ভাঙবেন না? না, 80,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, এত গরুর মধ্যে আসলে দাম কালেকশন করাটা একটু কঠিন, তারপর আমি চেষ্টা করব। এই যে একটি গরু। সালাম আলাইকুম, এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত না? দাম কত চাইলেন এটার? 95। কাস্টমার কত বলে? 80 বলে। আপনার আশা? 85 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে এক জোড়া দেখা যাচ্ছে, দেখি এই এক জোড়া গরুর দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, জোড়া কত চাইলেন? 1,65,000। কাস্টমার কত বলে?
তোমার 45 43।
আপনার আশা? 1,50,000। 1,50,000 হলে এই দুটো গরু বিক্রি হবে। দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি। এখানে একটি মাংসের গরু দেখা যাক। এটা কয় দাঁতের বাবা? দুই দাঁত। এটা মাংসের আইডিয়াটাই বলতে পারবেন? 4 মণ। দাম কত চাইলেন? 110। কাস্টমার কত বলে? আপনার আশা?
আমার আশা 101।
102 এক কম হলে বিক্রি হবে না?
1 লাখ থেকে 2-1 হাজার কম হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে এক জোড়া গরু আছে দেখেন, চমৎকার সাইজের গরু দুইটা, এটা আমাদের দেশি খুব উন্নত জাতের গরু। সালামু আলাইকুম। জোড়া কত চাইলেন? 205। কাস্টমার কত বলে? 70। আপনার আশা 185 হলে বিক্রি হবে না? দুটা গরুই চমৎকার দুটা গরু, 1,85,000 হলে দুটা গরু বিক্রি হবে। এখানে একটি ষাঁড় বাছুর, এটা কি দাঁত হয়েছে বাবা? দাঁত হয়নি এখনো না? দাম কত চাইলেন? 85। দাম কত চাইলেন এটার? 85। কাস্টমার কত বলে? আপনার আশা? 72। 72,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আমার ইচ্ছা ছিল একটা ভিডিওর মধ্যে পুরো বাজারের ভিডিওটা কাভার করব, গাভী গরু, ষাঁড় গরু, বাছুর গরু, কিন্তু সম্ভব হচ্ছে না, তাই ভিডিও কয়েকটা করতে হলো আর কি। আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত দাম চাইলেন? কত? 85। কাস্টমার কত বলে? আপনার আশা? এই বন্ধুরা, এখানে কানে কানে কথা হয় দেখেন, তার মানে 70 হলে এটা বিক্রি হয়ে যাবে, মানে ভুল বললে। কিন্তু মাতাজি হাটের সারের যে বাজার, সেই বাজার থেকে আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।